হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই ভিডিওর সাথেই থাকুন।
শুরুতেই সতর্কবাণী,
আমি আসলে দুঃখিত, পড়ে শোনাতে পারলাম না, আপনারা নিজেরাই পড়ে নেন কি লেখা আছে। বন্ধুরা, যে সিঁড়িটা দেখা যাইতেছে এই সিঁড়ি দিয়ে আমরা উপরের দিকে উঠবো এখন। বিশাল উঁচু এই পাহাড়ে আমরা বন্ধুরা সবাই মিলে উঠতেছি, ধীরে ধীরে উঠতেছি, কারণ আপনি প্রথমেই দেখেছেন সতর্কবাণী। যাই হয় রিস্ক নেওয়া যাবে না, ধীরে ধীরে নামতে হবে, ধীরে ধীরে উঠতে হবে এই পাহাড়ের উপর। সবাই মিলে উঠতেছি, অল্প একটু বাকি আছে সিঁড়ি, আমরা তারপর পাহাড়ের উপর উঠে যাব। বলতে বলতে আমরা সেই পাহাড়ের উপর উঠে গেছি। ওমাগো, এখানে দেখি খালাম্মা দেখি টিকটক করতেছে, হালাল টিকটকার, কত সুন্দর করে টিকটক করতেছে। যাই হোক, উপর থেকে দেখেন ক্যামেরা নিয়ে বসে আছে, অনেক পর্যটকের ভিড়।
এ কোনো মহান দয়াবান ব্যক্তি থাকলে আমাকে।
এখান থেকে সাগর অনেক সুন্দর দেখা যায়। আমরা এখন হিমছড়িতে আছি, সবাই ফটো তোলা নিয়ে ব্যস্ত। আও, সমুদ্র সৈকতের কত সুন্দর ভিউ, এখান থেকে না আসলে বুঝতেই পারবেন না। অসাধারণ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। পাহাড়ের উপরে আমাদের সবকিছু দেখা শেষ করে আমরা আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছি। নিচে আমরা একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণার কাছে চলে যাব এখন, আমাদের সাথে থাকুন। উপর থেকে অনেক সুন্দর করে পানি পড়তেছে ঝর্ণার, দেখেন অনেকেই গোসল করা নিয়ে ব্যস্ত ঠান্ডা পানি দিয়ে। আপনাদের সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে।